আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক নওগা কৃষি চিত্র চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন দর্শক বরাবরের মতো চলে আসলাম কাছে আর দেখতে একটা সুপিয়ান বেশ কোয়ালিটি সম্পন্ন গরু আর গরুগুলোর ডিটেলস দিব আজকে পুরো ভিডিও জুড়ে আর আপনারা জানেন যে এগুলো কোথাকার গরু আর সুপিয়ান ভাইয়ের কাছে কি গরু থাকে সেটা কিন্তু আপনারা জানেন তো বিস্তারিত বলার কিছুই নাই আপনারা কিন্তু সরাজমিনে দেখতে পারতেছেন গরুগুলোর কোয়ালিটি এবং সাইজ এবং বডি ফিটনেস দেখে বোঝা যাচ্ছে যে গরুগুলো কোথাকার গরু তো বাসা থেকে যেহেতু ভিডিও করতেছি এই জন্য এই গরুগুলোর বিষয়ে আর সরাসরি কিছু বলতে যাচ্ছি না আপনারা কিন্তু সরজমিনে দেখতে পারতেছেন আর যারা পুরাতন দর্শক আছেন তারা তো জানেনই যে আমাদের সুপিয়ান ভাইয়ের কাছে কি গরু থাকে তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি আমরা একটু সুপিয়ান ভাইয়ের কাছে যাই এবং নাম দর্জনার চেষ্টা করি আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই আচ্ছা কত পিস গরুর লট ভাই আজকে 6 পিস আছে ভাই 6 পিস 5 পিস সাইওয়াল

দেখেন বাচ্চাটা দেখেন লাভি কম্বল সব দিক দিয়ে দেখেন বাচ্চা একটা একেবারে সেরা নাকি একটা দেখেন বাচ্চা কি একশো একশো বাচ্চা যথেষ্ট লম্বা বয়স কেমন ছয় মাস হবে ছয় মাস হ্যাঁ ভাই আচ্ছা এইটা সব ছাব্বিশ টার্গেট হ্যাঁ হ্যাঁ ছাব্বিশ দশক ছাব্বিশ কুরবানির জন্য কোয়ালিটি সম্পূর্ণ ছাব্বিশ নাভি কম্বল সবই ঠিক আছে শাহিওয়াল জাতের ছিল পরবর্তী কালেকশনে কি ভাই এটা শাহিওয়াল ভাই আচ্ছা এটা একটু খুলে খুলে দেখেন এটা খুলে দেখাবো দশকে এক একটা করে খুলে দেখাবো আজকে আপনাদেরকে একেবারে কোনো জায়গা বাদ রাখবো না যেটা দেখালাম এটা হলো শাহিওয়াল দুই নম্বর এটাও শাহিওয়াল এটাও শাহিওয়াল ভাই আচ্ছা এটাও কোয়ালিটি সম্পূর্ণ একটা শাহিওয়াল সে একশো বাচ্চা আমাদের মানে হাড্ডি সাপে একসাথে হাতে পায়ে যথেষ্ট লম্বা হাতে পায়ে লম্বা পা গুলা মোটা দেখেন পা অনেক মোটা প্লাস হাতে পায়ে লম্বা না হাতে পায়ে লম্বা মাল মোটা কত গুলা কত মানে গোল ঘোড়ার নাগান কুল খাবার দাবার খায় ভাই হ্যাঁ ভাই খাওয়া তো দিতে পারবে না বললাম তো খাবার দাবারের সমস্যা নাই বয়সের বয়স কেমন আছে এটার বয়স সাত মাস আট মাস সাত আট মাস করে জি আচ্ছা দর্শক বয়সে সাত আট মাস

বাসার গরু এখানে স্টক করা আর ডিটেলস বলতেছেন আপনি কিন্তু সাইজ দেখে বোঝা যাচ্ছেন যে কোন কোথাকার গরু কিভাবে আসছে সবকিছু আবার এই যে মার্কও দেখাচ্ছে আপনাদেরকে যেগুলো আপনাদেরকে অনেকেই চিহ্ন বা সিম্বল বলে থাকেন এই গরুগুলো চিনার উপায় বলবো ভাই হ্যাঁ অবশ্যই খোলে এটা কি তিন নাম্বার চার নাম্বার এটা হলো চার নাম্বার ভাই চার নাম্বার আচ্ছা প্যাকেজে কয়টা সাই হল ভাই হল পাঁচটা সাই হ্যাঁ দেখেন দর্শক এই তাহলে আজকে প্যাকেজে চার নাম্বার চার নম্বর গুরু ভাই আচ্ছা দাম দর অবশ্যই জানাবো হতাশ হওয়ার কিছুই নাই তো সুপেন ভাই এই গরুগুলো তো মোটামুটি এখন পাওয়া যাচ্ছে পাওয়া যাচ্ছে এখন বর্তমানে পাওয়া যাচ্ছে এই সময় পাওয়া যাবে আচ্ছা এছাড়াও তো স্টক আছে স্টক আছে ইনশাআল্লাহ আচ্ছা একটু বড় সাইজের স্টক কত আছে বড় সাইজ যে কোনো সাইজ নেই না কেন আমি দিতে পারবো আচ্ছা দর্শক কোয়ালিটি যে কোনো এক যদি বা মনে করে হাতে নিব আমি কিনেও দিতে পারবো আচ্ছা কিনে দিতে পারবেন কিনেও দিতে পারবো

আসে দেখে নেওয়ার সুযোগ আছে হ্যাঁ অবশ্যই দেখে নেওয়ার সুযোগ আছে সবকিছু প্রবাসী ভাইদের জন্য একটা সুসংবাদ আছে আচ্ছা বলবো ইনশাল্লাহ যারা প্রবাস থেকে দেখতেছে ভাইদের জন্য সুসংবাদ আছে হ্যাঁ অবশ্যই আচ্ছা দর্শক এই যে এখানে আছে হলো নেপাল নেপাল ভাইটা এটা নেপাল গির দেখেন নেপাল গিরটা কত বড় আর চামচুসা এত এত চামচুসাটা মানে ঢিলা দেখেন একবারে পাতলা হ্যাঁ একবারে পাতলা আচ্ছা দর্শক এই যে চামচুসা পাতলা আছে লুজ আছে লুজ আছে মানে সেই

আচ্ছা এটা খুব সুন্দর আছে বলতে হবে না সে এলে এলে বাচ্চা এলে বাচ্চা খালি যায় আর দুটো মাস পালবে ইনশাআল্লাহ কি বাচ্চা হয় দেখেন দুই মাসে চেঞ্জ ভাই শুনেন যারা খামারে ভাইরা বলে আমার লস হয় এই যে আপনার দেশি ধরেন সুন্দর সুন্দর গরু থেকে কিনে নিয়ে যায় মোটা তাজা গরু থেকে নিয়ে যায় বাইট নিয়ে যা দেখা যায় ওই গরু বড় হয় না ওই মোটা মোটা গরু কি মোটা করবে আচ্ছা শুকনো গরু নিয়ে যাবে মোটা হওয়া মাত্র গরু এক এক হাত করে লম্বা হবে উঁচা হবে সব হবে

আচ্ছা আমি তো দর্শক নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে আপনার কাছে যাবে আর আপনি খুব দ্রুত সংগ্রহ করতে পারবেন তো সুপেন সংগ্রহ করার আগে আমার বিকাশ বায়না আমি আসতেছি ভাই ওটা সমস্যা নেই তাহলে বায়না করে রাখে যায় আমি আপনার জন্য রাখলাম আর এক ভাই বায়না করলো আচ্ছা এই বাইরে মানে আমার বাইরের লোক বাইরাই মানে ইয়া করে অনেক ঝামেলা পরে যাই আচ্ছা দর্শক তাহলে আজকে কথা বারাবো না ইনশাল্লাহ আবার নতুন ভিডিওতে দেখা হবে এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আলাইকুম